আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো বাঁধাকপির পকোড়া। এর জন্য প্রথমেই আমি বাঁধাকপি কেটে নিয়েছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো বেসন, সাথে দিয়েছি কাঁচা মরিচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব স্বাদ মতো কালো জিরা, সাথে দেব পরিমাণ মতো জোয়ান ও মৈদি। এর সাথে দিয়ে দেব বাড়িতে বানানো 2 টেবিল চামচ মিক্সচার মশলা। এতে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে এর সাথে নারকেল পিস করেও দিতে পারেন। আমার নারকেল পিস করা ছিল না, এর জন্য আমি এটা স্কিপ করেছি। এরপরই দিয়ে দেব আমাদের বাড়ির গাছের কুমড়ো ফুল। দেখো তেল গরম হয়ে গেছে, যে কারণে আস্তে আস্তে একটা একটা করে পকোড়া ছাড়া হচ্ছে। পকোড়াটা হচ্ছে হোক, ততক্ষণ চলো আমরা একটু বাইরে ঘুরে আসি। আর এদিকে দেখো মুন্নি চলে এসছে। এই গোমাতাটার নাম মুন্নি, মুন্নি বললেই চলে আসে। আর এদিকে দেখো পকোড়াটা কিছুটা হয়েছে, এবার হয়ে গেছে, এবার তুলে নিলাম। আর এদিকে হচ্ছে আমার মায়ের ফেভারিট দোভাজি। আচ্ছা, দোভাজি মানে কি সেটা কি তোমরা জানো? জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দেখো পকোড়া আমাদের হয়ে গেছে, এবার এটা ভগবানকে নিবেদন করা হবে, তারপর আমরা সার্ভ করব। আচ্ছা, আমাদের পকোড়ার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।